হাই আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে তারা নিজেকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানা এসে কথা বলবো তারা কিন্তু আমার কথাটা শুনছে না আমার বাবা মা যেখানে যে আছেন আমি প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা না ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে আমার দরজায় প্রচন্ড পরিমাণে নক করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো আমি নিজে থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা আমি জানি না হাতে বন্দুক আছে তাদের বাইরে পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ কিন্তু আমি কিন্তু বললাম যে আমি নিজেwidehat থানা এসে কথা বলবো তাহলে তো আসলে নক করার কিছু নেই তাই না শুনুন আপনি আমার দরজা ভাঙার চেষ্টা করছেন আমার তো ভয় পাওয়া তো স্বাভাবিক তাই না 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 আমি তো খুলতে না। করবো আপনাদেরকে আমার কাছে অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফোন এসেছে অলরেডি সিটি কর্পোরেশন থেকে ফোন এসেছে অলরেডি তিনজন মানুষকে আপনার থানায় আটকে রেখেছেন আমার তো আপনাকে ট্রাস প্রশ্নই ওঠে না কিন্তু আমি নিজে আমার লয়ারের সাথে আসব আমি আইএনজিবি নিয়ে আসব এখন আমার পক্ষে সম্ভব না তিনজন তো আমার কাছে খবর এসেছে থানায় নিয়ে গিয়েছেন ভাটারা আমি তো আপনাকে নাম বলবো না আপনি পুলিশ আপনি জানেন আপনি নিজে নাম বলুন অলরেডি আমার কাছে সারা দিন প্রচন্ড পরিমাণে থ্রেটেনের ফোন এসেছে এখন আপনারা কয়জন এখানে সাত আট জন মানুষ নিচের দারোয়ানকে পর্যন্ত হাত করে উপরে নিয়ে আসছেন হ্যাঁ আমি আপনাকে কথা দিলাম যে আমি আমার আইনজীবী সহ থানায় আসব কেন আপনি হাতে বন্দুক টন্দুক নিয়ে এসে আমাকে ভয় দেখাচ্ছেন আপনার দরজা ভেঙে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন যেখানে আমি বললাম প্রথমে আপনি বললেন কি বার্থ সার্টিফিকেট খোঁজ নিতে আসছেন প্রথমে বললেন যে আপনি বার্থ সার্টিফিকেট এগুলো নিয়ে কথা বলতেছেন আপনি মিথ্যা বলেন কেন আপনি পুলিশ হলে না আমি এখানে এতগুলো লোকের সাথে আমি ঠিক মতো জামা কাপড় পর্যন্ত পরা না আমি প্রস্তুত না আমি এতগুলো লোকের সাথে আপনি বললেই কেন কথা বলবো জি জি কে বলছেন আপনি সবাইকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা এখন আমার কথা হচ্ছে এই যে সামির ভাইকে নিয়ে আসছেন ওনাকে আমি নিজে কোনোদিন আমার বাসায় নিয়ে আসি নাই ঠিক আছে আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না এমনকি যার কথায় আপনারা এখানে এসেছেন অ্যাম্বাসেডার ইসা তাকে পর্যন্ত আমি কখন আমার বাসায় ভেতরে ঢুকতে দেইনি আপনি কেন সামির ভাইকে সাথে করে উপরে নিয়ে আসছেন আমাকে ফোন করেছেন পারমিশন নিয়েছেন যে আমি এই লোককে নিয়ে আপনার বাসায় আসব। আপনার তো আমাকে ফোন করে আসার কথা আমি তো জীবনে কোনোদিন কোন পুরুষ মানুষ আমার দারোয়ানি খানে দাঁড়ানো বলতে পারবে যে বাসার ভেতরে আনি না গাইজ

দেখেন আমি ঠিক মতন এখন বন্ধু আমি যে জামা কাপড় পরবো সেই অবস্থাটা আমার দরজা ধাক্কিয়ে ভেঙে ফেলতেছে বাসার হ্যাঁ এটা কিন্তু কোন পুলিশের কাজ হতে পারে না পুলিশের কাজ হতে পারে এই যে দেখেন দরজা এখনো নাড়িয়ে যাচ্ছে আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা নাড়িয়ে যাচ্ছে দরজা খোলার চেষ্টা করে যাচ্ছে এই যে এই যে দেখেন যে ফুলখাটা দিয়ে দেখা যায় মানুষকে এটা খোলার চেষ্টা করছে আপনি এটা খোলার চেষ্টা করছেন কেন বলুন বাড়ির মালিক কে বলছেন কি দেখো না এখন বলছে আমার বাসায় নাকি মাদক আছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমি জীবনে কোনোদিন আমার জায়গা চিনে আমাকে সবাই জানে ঈশা নিজে পর্যন্ত জানে আমি কোনোদিন আজ পর্যন্ত মদ হোক সিগারেট হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগাইনি আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে এই যে আপনি মুখ থেকে একটা কথা বললেন আমার বাসায় মাদক আছে তার মানে আপনি আমাকে ফাঁস আছে এটা বলার মানে তো আমাকে ফাঁসানোর জন্য আসা হয়েছে আমি আপনাকে কথা দিচ্ছি ভদ্র ভাবে আমি আমার আইনজীবী সহ আসব আমি নিজে আসব কোন থানা থেকে এসেছেন ভাতারা তো আচ্ছা আমি বুঝলাম না আমি যখন বলছি আমি নিজে আসব আপনারা দর্জ ঢাকছেন কেন না না আপনি বললেন আমার বাসায় মাদক আছে তারপরে আমি কিভাবে কথা বলবো বলেন তো আপনারা বলুন যে কেন এসেছেন আমার বাসায় কি ঘটনা হয়েছে বলুন ভাই আপনারা কেন এসেছেন আমাকে বলবেন প্রথমে বললেন বার্থ সার্টিফিকেট সেটা সত্যি কথা না তাহলে কেন এসেছেন বলুন কিন্তু কেন সেটা আপনি কেন এসেছেন না আমাদের আমার আইনি অধিকার সেটা বলে না আইন অনুযায়ী আপনাকে কারণ বলতে হবে আপনাকে কারণ বলতে হবে অ্যারেস্ট ওয়ারেন্ট থাকতে হবে না হলে আপনি আমার বাসায় কোনো ভাবে আসতে পারেন না ঠিক আছে আমি সেটা করছি আমার দরজা থাকতে কি করবেন না কাইন্ডলি হ্যাঁ দরজা থাকতে কি করবেন না হ্যাঁ জি আমাকে হেল্প করুন আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক ঠিক আছে আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে তাদের কাছে আমাকে নিয়ে আসলে কোনো নালিশ কিছু নাই মানুষের Yes, can you please send somebody to my house? There are some people from Bhatarathana at my house. They're trying to break in. Can you do something immediately? They are trying to open my door. They don't have a search warrant. In fact, there is no legal complaint on me ever. But they're here at my door. They're trying to break in. Can you send somebody right now? Hello? Please be patient. Yes. Boshundara residential area, block D, road 5, okay. house 76. Okay. You are also on live on Facebook with me. I have called 999. There are some police at my house trying to break in. I asked them why. First, they said they're here for birth uh, information or something. I don't know. Then they said uh, there are madok uh, in my house, which is not true. So I'm okay. They're trying to trap me in. Is, is there some. Police in your house? Yes, there are. They are trying to break the door. Why? I don't know. That's why I need your help. Please send somebody right now. Okay, please. Be patient. What's your name, ma'am? Huh? My name is Megna Alam. Megna Alam. Please, they are trying to they are trying to break the door. Send somebody immediately. Block D

আমার ফোন ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে আমার ফোন ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাওয়ার চেষ্টা করছে আমার ফোন ল্যাপটপ আমি তো নিজে দেবো আপনারা তাড়াতাড়ি করছেন আমি দিব আমার